এখানে আমি নিজেও বলতে পারবো না। মানে জাহেল কত প্রকারও কি কি, ভালো করে একটা হাদিসের শব্দই পড়তে পারে না, ওরা আবার মুনাজিরে মিল্লাত, তরজমানে আহলে সুন্নাত। পরে আমি বললাম যে আপনাদের মাঝে একজন যে কেরাত জানে, কথা কন না, কি জানে? কেরাত জানে, যদি থাকেন একজন দাঁড়ান একটু। একজনকে বলেছে আপনি একটু দাঁড়ায় বলেন তো, উনি যে হাদিসটা পড়েছে আবু দাউদ শরীফ থেকে, হাদিসটা হইছেনি, জবর জের দিয়া এরাব দিয়া হাদিসটা হইছেনি। পরে তো আপনি হাদিসের এবারত খোঁজেন কেন, হাদিস ঠিক আছে কিনা? নিজে তো পড়তে পারে না, এখন বলে হাদিস ঠিক আছে কিনা। আমি হাদিস তো ঠিক আছে, কিন্তু জাহেল তো পড়তে পারে নাই, সে কেন বহস করতে আসছে? কথা কন না কেন? যার এখনো পড়াশোনাই বাকি আছে সে কেন বহস করতে আসে? আবার এক ছাত্র, সে কামেল পাশ করছে 17-তে, সে বহস করে 11 সাল থেকে। কথা বোঝেন নাই? কামেল পাশ কত সালে? আমার কাছে কামেল পাশ করে 17 সালে, আর হে বহস করে 11 সাল থেকে। এবারে দেখেন কত হাস্যকর বিষয়, সে এখনো পড়াশোনাই শেষ করে নাই। আমাদের এক বক্তা আছে, সুরলা বক্তা, এটা আমি আপনাকে ব্রাহ্মণবাড়িয়ার বক্তা আর কি। সে আছে না, ছাত্র জীবন শেষ করার আগেই 9 থেকেই বক্তা। কথা কন না, 9 কোন শ্রেণী? 9 থেকেই বক্তা। এরা আলেমদের সোহবত যে কি জিনিস জানেই না, মানে আলেমদের সোহবত যে কি দামি জিনিস তারা বোঝেই না। তার সনদের প্রথম শব্দ হলো কদ হাসালা লানাল ইজাযাতু ওয়াস সিমাআতু ওয়াল কিরাআতু আন শাইখিল হাদিস আল্লামা মুতালিব হুসাইন সালেহী। আমার নামটা প্রথমে, তার সনদে, হাদিসের সনদে আমার নামটা কি প্রথমে, আর সে এখন বলে আমি নাকি তার ওস্তাদ না। যে ছেলে ছাত্র ওস্তাদ স্বীকার করে না, শায়েখের নাম কি করে? বাদ দিয়ে দেয়, মাহজুফ করে, গোপন করে, এই দোষের নাম কি? তাদলিস। কথা কন না, এ দোষের নাম কি? মুদাল্লিস। যে এই অভ্যাস যার মধ্যে আছে তার থেকে হাদিস শ্রবণ করা, হাদিস শোনা, এই মুহাদ্দিস কি? কথা কন না, উপযুক্ত না। এই সমস্ত জাহেলরা সারা দেশ ডাকাডাকি করে মুনাজেরে মিল্লাত। এই কথা মনে রাখবেন যারা আমার সামনে আলেম ওলামা আছেন।